Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 4:45 মতন, আর এখন থেকেই আমার একটা অগোছালো বিকেল শুরু করলাম। বিকেলবেলার প্রত্যেক দিনের যা কাজ থাকে সেটা দিয়ে আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি। প্রত্যেক দিনই জামা কাপড় কাচাকুচি করতে হয়, কোনোদিনও বেশি কোনোদিনও কম, আজকেও ব্যতিক্রম নয়। আর সেই জামা কাপড়গুলো সকালবেলা কাচাকুচি করে মেলে দিয়ে এসেছিলাম ছাদে, দুপুরবেলায় নিয়ে এসেছি আর বিকেল পর্যন্ত রাখিনি। যা রোদের তাপ, আগের বছরে বেশ কয়েকটা জামার কিন্তু আমার রং জ্বলে গেছিলো, তাই ভয়ে এখন আর ছাদে বেশিক্ষণ জামা কাপড় রাখি না। সকালবেলা 11টা 11:30টার মধ্যে মেললে এতটাই রোদের তাপ 1:30 2টোর মধ্যে কিন্তু শুকিয়ে যায়। আর বিকেলবেলার জন্য এই জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, তখন আর ইচ্ছে করছিল না গুছিয়ে রাখার জন্য, কারণ সকালবেলাতে সংসারের প্রচুর কাজকর্ম থাকে। আর আমার সংসারে প্রত্যেক দিনের তো একটা ব্যস্ত শিডিউল থাকেই, কারণ মিস্টার চক্রবর্তী 1টার মধ্যে চলে আসে, তো সব কাজ সকালবেলার মধ্যে কিন্তু গুছিয়ে কমপ্লিট করতে পারি না। আর যে কাজগুলো দুপুরবেলা কমপ্লিট করতে পারি না সেগুলোই বিকেলবেলা কিন্তু করি। আর এখানে দেখো প্রত্যেক দিনের বিকেলের জামা কাপড়গুলো গুছিয়ে চলে এসেছি চুলটা বেঁধে নিতে। আমার মনে হয় সারাদিনের মধ্যে কোনো একটা সময় একটু নিজেকে ফিটফাট বা পরিপাটি রাখাটা ভীষণ দরকার, তাতে মনটা ভীষণ ভালো থাকে। তবে আজকে সকাল থেকে মনটা কিন্তু আমার ভালো নেই। কলকাতা থেকে এতটা দূরে থাকি, তারপর যদি শুনি যে বাড়ির কারোর শরীরটা খারাপ বা কোনো একটা সমস্যা হয়েছে, তখন এখান থেকে বসে মন খারাপ করা ছাড়া আর কিন্তু কিছু করবার নেই। আমার বাপের বাড়িতে দিদির গত 3-4 দিন ধরে ভীষণ শরীরটা খারাপ, জ্বর কিছুতেই কমছে না। ডাক্তার দেখিয়েছে, ওষুধও খাচ্ছে, কিন্তু তারপরেও জ্বর উঠে যাচ্ছে 102-3। ভাবলেও খারাপ লাগে, ছোটোবেলা থেকে কতই না মারপিট ঝগড়া করে বড় হয়েছি। এমনও দিন গেছে যে বাবার কাছে বকা খেয়ে বাবা বলেছে এরপর থেকে যদি তোরা এরকম করিস বাড়ি থেকে বের করে দেব। তারপরেও আমাদের বদমাইশি কিন্তু থামেনি। আর আজকে এতটা দূরে থেকেও কেমন জানি না একটা টান অনুভব হচ্ছে। বারে বারে ফোন করে খবর নিচ্ছি যে জ্বর কি কমলো, খাওয়ার কি খেয়েছিস। এই হচ্ছে বাপের বাড়ি। আর শ্বশুরবাড়ির দিকে তোমরা যারা দিদির ভিডিও দেখো তারা তো জানোই জামাইবাবুর কানে কত বড় একটা সমস্যা হয়ে গেছে। এখন কি করে উঠবো সেটাই বুঝতে পারছি না। আমরা এতটাই দূরে থাকি যে শুধুমাত্র টেনশন করা আর ফোন করে খবর নেওয়া ছাড়া কিছুই আর করতে পারি না। তো যাই হোক, এই কারণগুলোর জন্য সকাল থেকে মনটা ভালো নেই। আর সেরকমভাবে আজকে রাত সকালে রান্নাবান্নাও কিন্তু করতে পারিনি, ওই ডাল আলু সিদ্ধ করে রেখেছিলাম। তো যাই হোক, বিকেলের কাজকর্মগুলো করে চলে এসেছি দেখো এখন সন্ধ্যাটা দিয়ে নিতে।
তবে আজকে রাত্রেবেলা কিন্তু একটু ভালো কিছু রান্না করতেই হবে। দুপুরবেলাটা যেমনভাবে চালিয়ে দিয়েছি, সারাদিনের পর ফিরে এই রাত্রেবেলাটাই একটু শান্তি করে খায়। আর এখন যদি যেমন তেমন করে রান্নাটা করি তাহলে ওর রাত্রেবেলা আবার খিদে পেয়ে যাবে, উঠে আবার কিছু না কিছু বানিয়ে দিতে হবে। তো ঘরে একটুখানি পনির ছিল, ভাবলাম একটু পনির দিয়ে কিছু একটু করি আর সাথে রুটি করি। যদিও দুপুরবেলা বলেই গেছিলো যে পনিরটা রয়েছে, পনির করো আর একটু পরোটা। তা আমি বললাম থাক, গরমের মধ্যে তুমি পরোটা এমনিই খেও না, কারণ যা গরম এখানে পড়েছে শরীর খারাপ হবেই এই তেলে ভাজা রাত্রেবেলা খেলে। প্রথমে বলেছিল যে একটু চিকেনের কিছু বানাও, তা আমি গরমের মধ্যে রাত্রেবেলা বানাতে একদমই রাজি হইনি, বলেছি পরে একদিন দুপুরবেলা করে খাওয়াবো। আর সপ্তাহের মাঝখানের মধ্যে যদি ভালো কিছু বানাই তাহলে ওর মনটা ভরে না। ওর বক্তব্য ভালো কিছু রান্না হলে একটু রয়ে শুয়ে বসে খেতে হয়। আর দুপুরবেলা কাজ থেকে ফিরে তো বেশিক্ষণ, মানে যখন দুপুরে খেতে আসি তখন তার বেশি সময় হাতে থাকে না, কোনো রকমে 10-15 মিনিটের মধ্যে খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে চলে যেতে হয়। তবে ভালো রান্না করতে গেলে নয় রাত্রেবেলা আর নয় হচ্ছে রবিবার দিনকে। তো আসছে রবিবার পয়লা বৈশাখ আসছে, তো ঠিক করেছি সেই দিনই কিছু একটা বানাবো। তো এই দুই দিন রাত্রেবেলাটা একটু অ্যাভয়েডই করে গেলাম। আর রাত্রেবেলা অ্যাভয়েড করারও একটা কারণ রয়েছে। যা গরম এখানে পড়েছে, এর মধ্যেই তো একদিন হঠাৎ করে দুপুরবেলা শুনলাম অফিস থেকে ফোন করে জানাচ্ছে মাথা নাকি খুব যন্ত্রণা করছে। তা আমি বললাম অফিসের কাউকে দিয়ে একটা মাথা যন্ত্রণার ওষুধ আনিয়ে নাও। আমার কথা মতন ওষুধ এনে খেলো, তারপর দেখি হিতে বিপরীত, শরীর আরও খারাপ হয়ে গেছে, মাথা ঘোরাচ্ছে, বুকের বাঁদিকে ব্যথা করছে। কোনো রকমে হন্তদন্ত হয়ে ঘেমে চলে এসছে বাড়িতে। দরজা খুলতেই ওই দৃশ্য দেখে আমার তো ভয় হয়ে গেছে, থাকি একটা অচেনা অচেনা জায়গায়। তারপরে যদিও ওর অফিসে সবাই মোটামুটি চেনা, ডাকলেও চলে আসবে, কিন্তু তখনও তো তারা কেউ ফেরেনি। তারপর কোনো রকমে স্নান টান করে ঘরে শুয়ে পড়লো, কোনো কথা তো বলতেই পারছে না। আমার তো ওই দেখে আরও বেশি ভয় হয়ে গেছে, কি করব এখন। অনেকবার বললাম চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। তারপর দেখলাম 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পর একটু আস্তে আস্তে উঠে বসেছে। তারপর শুনলাম মাথা নাকি প্রচণ্ড ঘোরাচ্ছিল, বুকেও ব্যথা করছিল, তার সাথে ঘাম, শরীর অস্বস্তি। তো সেই ভয়ের পাওয়ার পর থেকে আমি বলেছি আর রাত্রেবেলা উল্টোপাল্টা তোমাকে কিচ্ছু আমি দেবো না, তোমার যেটা খাওয়ার ইচ্ছে হবে দিনের বেলা রবিবার দিনকে করে আমি খাইয়ে দেব। তো এই হচ্ছে আমার কারণ। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত সবজি কাটা হয়ে গেছে। তোমাদের তো বলাই হয়নি আজকে রাত্রেবেলা কি বানাবো। পনির বাটার মশলা আর সাথে রুটি। তবে রুটির জায়গায় পরোটা হলে একটু বেশি ভালো হতো জানি, তবে যা ভয় আমি পেয়ে গেছি তারপর থেকে গরমকালে তো রাত্রেবেলা এরকম তেলে ভাজার কিছুই আর দেওয়া যাবে না।
তবে আটাটা এখনই মেখে রাখলাম, রুটি করব রাত্রেবেলা খাওয়ার সময়। আর এখন বাজে 7:30 মতন, ও মোটামুটি 8টার মধ্যে চলে আসবে আর এসে একটু গরম গরম টেস্টও করবে, তো সেই কারণের জন্যই একটু তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আর এই পনির বাটার মশলা করতে কিন্তু সেরকম কিছুই লাগে না, দোকান থেকে কিনে আনার মধ্যে শুধুমাত্র বাটার আর ঘরে যা যা আছে তা দিয়ে কিন্তু খুব সহজে পনির বাটার মশলাটা করা যায়। প্রথমে কড়াইতে একটুখানি তেল আর বাটার দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে 2টো থেকে 3টে এলাচ আর লবঙ্গ। তারপর একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিতে হবে আদার টুকরো আর রসুনের কোয়া। ভালো করে সেটাকে একটু মিশিয়ে নিয়ে কয়েক টুকরো টমেটো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কিন্তু একদম নরম করে নিতে হবে। তারপর ওই তেল আর বাটার সমেত পুরোটাই কিন্তু আমি মিক্সার জারের মধ্যে দিয়ে মিক্স করে নেব, মানে মিক্স করে নিতে হবে এটা। আর এখানে মিক্স করবার পর এই ব্যাটারটা থেকে এত সুন্দর গন্ধ বেরোয়, মনে হয় অর্ধেক রান্না যেন এখানেই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার এখানে মিক্স হয়ে গেছে, আর এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে আবার কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি একটুখানি তেল আর বাটার। ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, তারপর একদম ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ কুচি ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তারপর আবার একটুখানি ভালো করে নাড়িয়ে এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলে ভীষণ ভালো হয় সেটা কালারে। তারপর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর সাথে দিয়ে দেবো ধনের গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো কিন্তু এরকমভাবে তেলেই দিতে হবে। তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। দেখব ওখান থেকেই একটুখানি অল্প অল্প করে তেল বেরাতে শুরু করেছে। আর তারপর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, মানে মিক্স করে রেখেছিলাম যেটা, সেটা কিন্তু দিয়ে দিতে হবে। আর তারপর মশলার সাথে ব্যাটারটা ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন একটু একটু তেল বেরাবে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর চিনি। তারপর আরও 1 থেকে 1.5 মিনিট মতন একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে যে কিউব কিউব করে কেটে রেখেছিলাম পনিরগুলো, সেগুলো। তারপর সেটা দিয়ে ভালো করে আর একবার একটুখানি নাড়িয়ে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে তাতে দিয়ে দিতে হবে একটুখানি কাসুরি মেথি। যাদের কাসুরি মেথি নেই তাদের না দিলেও চলবে, তবে কাসুরি মেথিটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আর তারপর একদম কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, সেটাও দিয়ে দিলাম। তারপর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতন। তারপর নামিয়ে নিয়েছি। অসাধারণ লাগে কিন্তু এটা পরোটা দিয়ে খেতে, তবে আজকে রুটি দিয়ে খেয়ে দেখি কীরকম লাগে। তবে এটা শুধু রুটি বা পরোটা দিয়ে নয়, রাইস দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে, জিরা রাইস, ফ্রাইড রাইস এগুলো দিয়ে। অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখো।
তো এখানে মিস্টার চক্রবর্তী বাড়িতে এসেই একটুখানি পনিরটা টেস্ট করে চলে গেছিলো মেসে। আমরা অনলাইন থেকে গ্রসারি অর্ডার করি, সেটাই আজকে চলে এসেছিলো, তাই ও মেস থেকে এখন নিয়ে চলে এসেছে বাড়িতে। আসলে অনলাইন থেকে অর্ডার করার দুটো ফেসিলিটি, এক হচ্ছে অনেকটাই দামে কম পড়ে, আর আমাদের খাটনি করে টেনে কিন্তু আনতেও হয় না। এই যেমন আটা, আমরা আজকে 5 কেজির আটা আনিয়েছি, 5 কেজি 160 টাকা। আর বাইরে থেকে যদি 1 কেজির প্যাকেট কিনতাম তাহলে কিন্তু সেই আটার দাম পড়তো 60 টাকা থেকে 70 টাকা কেজি। আর এখানে দেখো 1.5 কেজি চিনি আনিয়েছি মাত্র 40 টাকায়, মানে 500 গ্রাম যে চিনির প্যাকেটটা দেখছো সেটা পেয়ে গেছি মাত্র 1 টাকায়। তারপর এই যে ছোট ছোট তিনখানা সসের বোতল, সেটাও কিন্তু পেয়ে গেছি 69 টাকায়। 1 লিটার সর্ষের তেল সেটা পেয়ে গেছি মাত্র 80 টাকায়, মানে যেটার এমআরপি রয়েছে 260 টাকা। তো সব মিলিয়ে অনেক কিন্তু কম পড়েছে। তো চলো গ্রসারিগুলো আগে গুছিয়ে নিই।
তো সব কাজ হয়ে গেছে এখন আমার কমপ্লিট, আর বাজে এখন 8:45 মতন। তো এখন আগে একটু বাড়িতে ফোন করে নেবো, মানে শ্বশুর বাড়িতে ফোন করে নেব, তারপর রুটিটা করব। তো এখন রুটি ওর জন্য আর করলাম না, 10টা মিনিট একটুখানি বসেও নি, কারণ শেষ বিকেল থেকে শুরু হয়েছে। রাত্রেবেলা রান্না থাকলে বেশ কি সময়টা আমার কেটে যায়, আর যেদিনকে রান্না থাকে না, মানে শুধু ভাত করবার থাকে, তো সেদিন আর সময় কিছুতেই কাটতে চায় না। আর তোমাদের তো দেখালামই যে আমার মাসের সদাইও চলে এসেছে, সেগুলো সব গুছিয়ে রেখে তারপর আসলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটু বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও। ফ্যানটা জাস্ট 2 মিনিটের জন্য অফ করেছি, পুরো ঘেমে যাচ্ছি। তো চলো আজকে এখানে শেষ করলাম, টাটা।